হ্যালো গাইজ, হাম হ্যাঁ, এই যে চলে আসলাম কুয়েত সিটিতে, কুয়েত টাওয়ার। আমার পেছনে যে এই বড় বড় যে টাওয়ারগুলো দেখতে পাচ্ছেন, বড় বড় যে টাওয়ারগুলো, একটা অদৃশ্য কুয়েতের ইতিহাস, কুয়েতের সব থেকে পরিচিত কুয়েত টাওয়ার। আর সেই টাওয়ারের আওতায় আমরা আছি বর্তমানে। আসলে শীতকালে, শীতের দিনগুলোতে এক একটা দিন এক একটা মুহূর্তে অপূর্ব। এত ঠান্ডা, এই ঠান্ডার মধ্যেও কিন্তু ঘুরতে খুব ভালো লাগে, আর ঘুরতে আমরা খুব ভালোবাসি। আমরা বাঙালি, বাঙালি বলে কথা নাই, তবে শীতের দিনগুলোতে ঘুরে খুব ভালো লাগে। চলুন ব্যাক সাইডগুলো দেখতে থাকুন। এখানে উঠতে গেলে তিন টাকা করে টিকিট লাগে। আপনি যদি এই টাওয়ারগুলোতে ওঠেন, এই টাওয়ারগুলো এর ভিতরে এই হোটেল আছে, বড় বড় হোটেল আছে, এবং বড় বড় যে হোটেলগুলো আছে দেখতে পাচ্ছেন এখান থেকে, হুম বড় বড় হোটেল। এখানে তিন টাকা টিকিট লাগে, কুয়েতি টাকা তিন টাকা করে লাগে। দূর দূরান্তর এখানে লাইন আছে টিকিট নেওয়ার জন্য। আর এই সাইডে এগুলো, চলুন যেতে যেতে কথা হবে, আর থাকবে গল্প, থাকবে কথা। আবার আমার থোবড়াটা একটু দেখানোর জন্য সামনে চলে আসলাম। যেহেতু প্রচুর ঠান্ডা আর সাগরের ধারে এত হাওয়া চলছে, হাওয়াতে পুরো। চলুন আবার ব্যাক সাইড, এই যে এখনো রোদ ঝলমল করছে আর সেই পরিমাণে ঠান্ডা, ঠিক আছে, যতই ঠান্ডা হোক তবে আমাদের ওই যে অভ্যেস, ঘোরা ঘোরাঘুরি করতেই হবে। আর আপনাদের সামনে বিভিন্ন স্মৃতিগুলো তুলে ধরা হবে, ঠিক আছে। এই মুহূর্তে প্রচুর লোকজন আছে এখানে। চলতি।
বেদনা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি Darad Hossain Mondal, কুয়েত প্রবাসী। আমার আরও চার পাঁচজন আমার সাংড়া, আমরা সব একসঙ্গে এলাম, কিন্তু কোথায় চলে গেল সেটা আমি নিজেও জানি না। যাই হোক, যেখানেই যাক কন্ট্যাক্ট থাকবে, নেটওয়ার্ক যখন আসে ফোনের মাধ্যমে আমরা ঠিক যোগাযোগ করে নেব। ঠিক আছে, ফোনের মাধ্যমে সবসময় যোগাযোগ করে নেব। এখানে টাকার নৌকা বানিয়েছে, এই যে নসিমন ভ্যান আছে, এখানে নসিমন ভ্যান আছে। এই যে চলো আপনাদের একটু দেখাই। এখানে একটা সুন্দর মুহূর্তে ইয়েগুলো বানিয়েছে, দেখতে খুব ভালো লাগে, টাকার নৌকা। ওই তো পার্টনারদের পেয়ে গেছি, ঠিক আছে, ঘুরতে ঘুরতে পার্টনারদেরও পেয়ে গেছি। হে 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 কুয়েত টাওয়ার। তবে দেশটা খুব অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর এই দেশ, আর সেই দেশে আমরা অন্তর্ভুক্ত আছি। দেশের কুয়েত দেশের ইতিহাস আছে, সবারই, সব দেশেরই ইতিহাস থাকে, তবে ইতিহাস পড়তে অনেক সময় লাগে। আমরা এখন শর্টকাট ইতিহাসগুলো তুলে ধরে আপনাদেরই মাঝে। সেই সুন্দর মুহূর্তগুলো সবসময়। এই যে আমাদের সঙ্গে আছেন মহসিন ভাই, আছে আরও সব কোথায় গেল পার্টনাররা খুঁজে পাচ্ছি না। হ্যাঁ চলেন, ঠিক আছে, প্রচুর লোকজন আর সে যেহেতু শুক্রবার সবসময় লোকজন থাকে। আসেন দেখি, হুম অসীম ভাই, হ্যাঁ যেন পুরোটা আসে, এখানে একটা ফটো তোলেন। দাঁড়ান,
ভাই আমাদের ঠান্ডা লেগে
ঠান্ডা প্রচুর,
বাতাস কেন?
বাতাস তো হবে সাগরের ধারে, এমনি ঠান্ডার সময়, ঠান্ডার সময় বাতাস হবে না একটা কথা হলো। হ্যাঁ ঠিক ওইরকম জায়গাতে ফুল নেবে না পুরোটা। ইয়ে করেন, ছবি তোলেন, হ্যাঁ ছবি নেন। ও হো হো হো, যেন পুরোটা আসে। একটা ভিডিও নেন, ভিডিও করেন। হ্যাঁ হ্যাঁ হুম ভিডিও। আসলে জায়গাগুলোয় আসলে খুব ভালো লাগে, জায়গাগুলোয় আসলে অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর জায়গাগুলোই সত্যিই খুব ভালো লাগে। ও হো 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 হা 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 হা, ডিস্কো ডিস্কো ডিস্কো। ওকে।